দা সাকা, দা সাকা, রাজা রামা, উচ্চারণ একই লেখেন না? রাজা, দা, সাকা, বানা, মাসা, উচ্চারণ সেম, একই উচ্চারণ, কিন্তু দার আইনের পরে আলিফ আর সাকার কফের পরে আলিফে মকসুরা ইয়া দিয়ে লেখা হয়। এইভাবে কেন? এই বেশকমটা কিসের কারণে? রাজা রাজিম আলিফ, কিন্তু রামা রামিম পরে ইয়ার উপরে আলিফে মকসুরা দিয়া, এইভাবে কেন বেশকম কেন? এটা আইনের পরে আলিফ কেন আর এটা কাফের পরে আলিফে মকসুরা ইয়া দিয়ে লেখা কেন? উচ্চারণ তো সেম, দা সাকা শেষে আ উচ্চারণ সেম না? এই বেশকমটা আমরা কিভাবে ধরবো? মূল কথা হলো এটা বেশকম তুমি যখন সরফ পড়বেন, সরফের মধ্যে যখন তালিল পড়বেন, তালিল শুরু হয়েছে, এখন শুরু হওয়ার কথা না, আর পরে শুরু হবে। তালিল যখন পড়বেন তখন তুমি দেখতে পারবেন যে দা এটা এটার সাথে মূলত ওয়াও আছে, এটার সাথে মূলত ইয়া আছে। এটা তুমি তালিল যখন পড়বেন তখন বুঝবেন। এখন যেহেতু পড়ছো না, তোমাদেরকে এটা বুঝাইয়াও লাভ নেই, আমি বুঝাবো অন্যভাবে কেন আইনের পরে আলিফ আর সাকার কাফের পরে আলিফে মকসুরা ইয়া, এই বেশকমটা কিসের কারণে আমি তোমাকে ওই সরফের মতো না বুঝাইয়া সহজে বুঝাইয়া দিব। দেখো, যখন দেখবেন মাসদারের মাসদারে অথবা মাজির ওয়াহিদ মুজাক্কার হাজির, দাউতা ওয়াহিদ মুজাক্কার হাজির না, মাজির ওয়াহিদ মুজাক্কার হাজির অথবা মুজারের সিগার মধ্যে ওয়াহিদ মুজাক্কার গাইবের মধ্যে, মাসদারের মধ্যে মাজির ওয়াহিদ মুজাক্কার হাজিরের মধ্যে, মুজারের ওয়াহিদ মুজাক্কার গাইবের মধ্যে যদি দেখা যায় ওয়াও থাকে, কি থাকে? ওয়াও থাকে আইন, এই আইন কালিমার মধ্যে, কিসের মধ্যে? বা লাম লাম কালিমার মধ্যে, কিসের মধ্যে যদি দেখা যায় মাসদারের অথবা মাজির ওয়াহিদ মুজাক্কার হাজির অথবা মুদারের ওয়াহিদ মুজাক্কার গাইব, এইটার এই তিনটার কোন একটার মধ্যে যদি দেখা যায় তার লাম কালিমার মধ্যে কি থাকে? ওয়াও থাকে, তাহলে তার মাজির ওয়াহিদ মুজাক্কারের গাইবের সিগাটা আলিফ দিয়ে লিখতে হবে। দা আর দাওয়াতু, দেখা এখানে মাসদারের মধ্যে ওয়াও আছে, মূল মূল মাদ্দা হইল দাল আইন ওয়াও ফা আইন লাম, লাম কালিমাত ওয়াও না, তাইলে লাম কালিমার মধ্যে যদি দেখো ওয়াও থাকে তাহলে তার মাজির ওয়াহিদ ওয়াহিদ মুজাক্কার গাইবের সিগাটা কি দিয়ে লাগবেন? আলিফ দিয়া। যেমন এখানে আরো গেছে তালা, দেখেন তো এখানে মাসদারের মধ্যে ওয়াও আছে আর তিলা ওয়াতু, এবং ওয়াহিদ ওয়াহিদ মুজাক্কার গাইবের মধ্যে ওয়াও আছে তালাউতা, মুজারের মধ্যেও ওয়াও আছে ইয়াতলু, ওয়াও আছে না? রাজা আর রাজা উ, মাসদারের মধ্যে কি নাই? ওয়াও নাই, কিন্তু মাজির ওয়াহিদ মুজাক্কার গাইবের মধ্যে গেলে ওয়াওটা আবার আসতেছে। রাজাউ, রাজাউতা, মুজারের মধ্যে গেলে ওয়াওটা আসতেছে, ইয়ার জু আসতেছে না? তাইলে রাজা লিখতে সময় আমরা মাজির ওয়াহিদ মুজাক্কার গাইবের সিগা রাজিম আলিফ দিয়ে লিখবো, ইয়া দিয়া না, রাজিম আলিফ। আল আফু দেখেন মাসদারের মধ্যে ওয়াও আছে। আরেকটা দেখেন এই আন্নাজাতু, মাসদারের মধ্যে ওয়াও আছে নাই, কিন্তু মাসদারের মধ্যে নাই, এইটার মধ্যে গিয়ে তো আছে না যাউতা, এইটার মধ্যেও আছে ইয়ানজু, ওয়াও আছে তো লাম কালিমায়, তাহলে নাজারে লিখবো নুন জিম আলিফ দিয়া, বুঝতে পারছেন? আর যদি মাসদারের মধ্যে অথবা মাজির ওয়াহিদ মুজাক্কার হাদিরের মধ্যে কিংবা মুজারের ওয়াহিদ মুজাক্কার গাইবের মধ্যে যদি লাম কলিমায় ইয়া থাকে, লাম কালিমায় তিনটার যে কোনো একটার মধ্যে পড়লেই হবে, এই দুইটার মধ্যে তো থাকবে নিশ্চিত। মাসদারের মধ্যে অনেক সময় ইয়াটা থাকে, অনেক সময় ইয়া থাকে না। এই মাসদারের মধ্যে অনেক সময় ওয়াও থাকে, অনেক সময় থাকে না। যেমন আর রাজাউ, মাসদারের মধ্যে ওয়াও নাই, কিন্তু এই দুইটার মধ্যে আছে রাজাউ তাই আরজু, মাসদারের মধ্যে ওয়াও বা ইয়া নাও থাকতে পারে, কিন্তু এই দুইটার মধ্যে থাকবেই। তাহলে তুমি মাসদারের মধ্যে যদি দেখো লাম কালিমা ইয়া আছে, অথবা মাজির ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগার মধ্যে ইয়া আছে, সাকাই সিন কাফ ইয়া, সিন কাফ ইয়া, লাম কালিমা, লাম কালিমা হইল ইয়া, লাম কালিমার মধ্যে ইয়া আছে, ইয়াসকি, ইয়া তো আলামতুল মুদারে, সিন কাফ ইয়া, লাম কালিমায় মুজারে ওয়াহিদ মুজাক্কার গাইবের সিগার মধ্যে কি আছে? ইয়া আছে। তা যদি তুমি মাসদারের মধ্যে মাজির ওয়াহিদ মুজাক্কার হাজিরের মধ্যে কিংবা মুজারের ওয়াহিদ মুজাক্কার গাইবের মধ্যে লাম কালিমায় কি দেখো? ইয়া দেখো, তাহলে তার মাজির ওয়াহিদ মুজাক্কার গাইবের সিগাটারে আলিফে মকসুরা দিয়া ইয়ার মতো ইয়া বানাইয়া আলিফে মকসুরা দিয়া লিখতে হবে। সাকা এখানে সিন কফ আলিফ দিলে হবে না, কারণ তার দেখো মাসদারের মধ্যেও ইয়া আছে, মাজির মধ্যেও ইয়া আছে, মুজারের মধ্যেও ইয়া আছে। বাকা দেখেন, বাকা কিভাবে লিখবেন? বা কাফ আলিফ লিখবেন নাকি বা কাফ ইয়ার উপরে আলিফে মকসুরা দিবেন? কোনটা দিবেন? আলিফে মকসুরা দিয়ে লিখবেন বাকা। কেন? আল বুকা উ, মাসদারের মধ্যে তো ইয়া নাই, তাহলে কেন এটা এই আলিফে মকসুরা দিয়ে লিখবেন? মাসদারের মধ্যে নাই, কিন্তু এই সিগার মধ্যে আছে বাকাইতা, এই সিগার মধ্যেও আছে ইয়া কি ইয়া আছে না? ইয়া আছে। তাহলে হয়তো মাসদারে অথবা এই সিগায় অথবা এই সিগায় তুমি যদি ইয়া দেখো, তাহলে মাজির ওয়াহিদ মুজাক্কার গাইবের সিগাটা আলিফে মকসুরা দিয়ে রাখবেন। আর যদি মাসদারের মধ্যে অথবা মাজির ওয়াহিদ মুজাক্কার গাইব হাজির মুজারের ওয়াহিদ মুজাক্কার গাইবের সিগার মধ্যে ওয়াও দেখেন, লাম কালিমায় ওয়াও দেখেন, তাহলে কি দিয়া লিখবেন? মাজিটা আলিফ দিয়া লিখবেন। দা আল আফু, মাসদারের মধ্যে ওয়াও আছে, তাহলে আফা আইন ফা আলিফ। আল খলুবু, মাসদারেই ওয়াও আছে, খালাউতা এখানেও ওয়াও আছে।
কিন্তু আল বিনা উ মাসদারের মধ্যে কি নাই? ইয়া নাই, ওয়াও নাই, ইয়াও নাই, কোনটাই নাই। এখন তুমি বানা বানুন আলিফ লিখবেন নাকি বানুন ইয়ার উপরে আলিফে মকসুরা দিবেন, কেমনে লিখবেন? তখন তুমি দেখতে হবে এটার মাঝের ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা কি হয়েছে, বানাইতা, অথবা দেখবেন মুজারের সিগা কি হয়েছে, ইয়াবনি, ইয়া আছে না, তাহলে বানাকে লিখবেন বানুন ইয়া, ইয়ার উপরে আলিফে মকসুরা।